সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। চতুর্থ অধ্যায়ের বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগে আজ আমি তোমাদের সাথে আছি ASM Zubair Hossain, শিক্ষক গণিত। আজ আমরা বীজগণিতে মান নির্ণয়ের কিছু সূত্র শিখব এবং সেখান থেকে কিছু অনুসিদ্ধান্ত সম্পর্কে জানব, আর তারপরে তো আমাদের কিছু সমস্যা সমাধান আছে। তো প্রথমে চলো আমরা গতদিনের বাড়ির কাজের সমাধানটা দেখে নিই। প্রথমে ছিল 5x plus 13 into 5x minus 13, ঠিক আছে, অর্থাৎ ছিল প্লাস 13 মাইনাস 13। তো এখানে খেয়াল করো যে a plus b, a minus b দুটি অবস্থায় কিন্তু আছে। তো আমরা কি করতে পারি, 5x whole square a square minus 13 whole square, a square minus b square, ঠিক আছে, সহজ ব্যাপার। যে তাহলে এখানে কত হবে, 25x square minus 13-এর হলো 169, ব্যাস শেষ। এটার কিন্তু উত্তর এখানেই, ঠিক আছে। যেহেতু আমরা a square minus b স্কোয়ারের সূত্রটি শিখেছি, এরপর আবার খেয়াল করো এখানে আছে ax plus b into ax minus b, এখানেও খেয়াল করো a plus b a minus b, তাহলে ax whole square minus b whole square, তাহলে a square minus b square, তাহলে কি হলো a square x square minus b square, ঠিক আছে। তো এভাবে তোমরা দেখতে পারো। তাহলে এই অঙ্কটাও কি খুব সহজ, কারণ আমাদের এগুলো কি a plus b a minus b এই ফরম্যাটে চলে আসছে। কিন্তু সমস্যা হলো শেষ যে অঙ্কটি আছে এখানে আছে ax plus by plus 5 into ax plus by plus 3। তো এটা কিন্তু a plus b into a minus b আমরা এরকম কোনো ফর্মে নিতে পারছি না। যদি না পারি তাহলে আমরা সরাসরি কিসের ফর্মুলায় যাব, এ বির ফর্মুলায়, তাই তো? তো মনে করো এটা হলো এ, এটা হলো বি, বা এটা পি, এটা কিউ, বা এটা এম, এটা এন, যা খুশি ধরি। যেহেতু এখানে এ বি আছে, মনে করো এটা ধরলাম এম, এটা ধরলাম এন, তাহলে এম এন এর ফর্মুলা কি? এম এন এর ফর্মুলা হলো m plus n by 2 whole square minus m minus n by 2 whole square. তাহলে এম প্লাস এন করি, ax plus by plus 5 plus ax plus by plus 3 divided by 2 whole square minus ax plus by plus 5 minus ax minus by minus 3 by 2 whole square. তাহলে এখানে খেয়াল করো কি হয়, 2x 2x plus 2by plus 8। তো আমি যদি 2 কমন নেই, ax plus by plus 4 by 2 whole square minus x x কাটা, by by কাটা, 5 minus 3 is 2 by 2 whole square। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা পাচ্ছি 2 আর 2 কাটা যায়, তাহলে ax plus by plus 4 whole square minus 1 square। তাহলে এখানে আবার a plus b plus c whole স্কোয়ারের ফর্মুলা, তাই তো? তাহলে a plus b plus c whole স্কোয়ারের ফর্মুলা আমরা কি জানি? আর একটু এ পাশ থেকে লিখি, তাহলে যেহেতু আমাদের আর একটু বেশি জায়গার প্রয়োজন হবে। A square x square plus b square y square plus 16 plus 2ab xy plus 2 into 2 অর্থাৎ 8, 2 into 4, 2 ab bc, then 8 in 4 into 2 8 by plus 2 into 4 x মানে 8 ax minus 1। এখানে কি আর কোনো সিম্পলিফিকেশন হয়? দেখো তো, হ্যাঁ, 16 মাইনাস 1 15 হয়। তো a x square plus b square y square plus 2 a b x y plus 8 b y plus 8 a x plus 15। Done, এটাই আমাদের উত্তর। যেহেতু সরল করতে বলা হয়েছে, তো আমাদের কিন্তু সরল করা শেষ। ঠিক আছে, তো তোমরা আশা করি অঙ্কগুলো করতে পেরেছিলে। চলো আমরা এরপর কি করব, মান নির্ণয়ের কিছু সমস্যা সমাধান করব। প্রথমেই চলো হোল স্কোয়ারের যে সূত্র ছিল সেই সূত্র দিয়ে আমরা একটি সমস্যা সমাধান করতে পারি কিনা দেখি। খেয়াল করো, এখানে m square n square whole square, 3m square minus 2n square whole square into 49, 49 and 60। খেয়াল করো, আমি যদি এখানে লিখি 4 into m square plus n square whole square, পারি তো, তাই না? আবার এখানে যদি লিখি 7 into 3m square minus 2n square whole square, সেটাও কিন্তু পারি। দেখো এটার স্কোয়ার ইন্টু 7 স্কোয়ার, তো আমি পুরোটাকেই একসাথে হোল স্কোয়ার লিখেছি, ঠিক আছে। এখানে দেখি তো 2 into 4 m square plus n square into 7 3 m square minus 2 n square কত হয়? 4 সাথে 28, 28 দুনো 56, বাহ মিলে গেছে। তাহলে আমি কিন্তু এটা সরাসরি a plus b whole square ফর্মুলাতে লিখতে পারি। সেটা কি? তাহলে 4 into m square plus n square a plus 7 into 3 m square minus 2 n square a plus b তার হোল স্কোয়ার। যদি তোমাদের কারোর এখানে সরাসরি এ বি ধরতে একটু কঠিন মনে হয়, তোমরা কি করবে, তোমরা সরাসরি এটাকে এ এটাকে বি এভাবে ধরে a square plus 2 a b plus b square সেটাকে লিখবে, তারপরে এসে তোমরা এই লাইনে আসবে, ঠিক আছে। আর যেহেতু আমি আগেই বলেছিলাম তোমরা ওখান থেকে এখানে সরাসরি আসতে পারো এবং তোমরা অনেকদিন ধরেই বেশ কিছুদিন ধরেই অঙ্কগুলো করছো, তো আমি আশা করি তোমরা এটা নিজেরা বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমার কাজ কি, 4m square plus 4n square plus 7 into 3 21 m square minus 7 into 2 minus 14 m square whole square, ঠিক আছে। তো এরপর খেয়াল করো 21 m square and 4 m square, this is 25 m square and 4n square 14 n square minus 10 n square whole square, ঠিক আছে। এখন আমাদের কিন্তু বলা হয়েছে মান বের করার জন্য যে এটার মান কত, কখন, যখন m equal 6 n equal 7। চলো তাহলে আমরা যেহেতু এই পর্যন্ত পেয়ে গেছি, এখন আমাদের কিন্তু আগে কিন্তু অনেক কঠিন ছিল, তাই না? সেই কঠিন জায়গা থেকে আমরা একটু সহজ ছোট অবস্থায় এটাকে বের করে ফেলেছি, এম স্কোয়ারে এন স্কোয়ারের ফর্মুলাতে নিয়ে এসে চলে এসেছি, ঠিক আছে। তাহলে এটাকে আবার তোমরা আরেকটু মডিফাই চাইলে করতে পারো, না চাইলে নাও করতে পারো, কোনো সমস্যা নেই। যেহেতু আমি চাচ্ছি না, তো চলো আমরা এখান থেকে সরাসরি মানগুলো বসিয়ে দিই। তো 25 ইন্টু এম স্কোয়ার যেহেতু, তো 6 square minus 10 into n square হলো 7 স্কোয়ার, ঠিক আছে, এটার হোল স্কোয়ার সমান তাহলে 25 into 36 minus 10 into 7 square is 49, এইটার হোল স্কোয়ার, হোল স্কোয়ার পরে করব, আগে ভিতরের কাজটা সেরে নিই, ঠিক আছে।
তো এখানে কিন্তু কত হয়, 900 মাইনাস 490। 900 কেন বললাম, এখানে এটাকে কিন্তু আমি এইভাবে ভেঙেছি, দেখো 25 ইন্টু 36 না, 4 ইন্টু 9, তো 4 9 36, আর 4 into 25 is 100 into 9 this is 900, ঠিক আছে। তো 900 মাইনাস 490 হোল স্কোয়ার সমান কত হয়, 900 মাইনাস 490 হবে 0 9 1, কিন্তু 9, এখানে 410, সরি 410 তার বর্গ। চলো তো 410-এর বর্গ আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখে নিই। 410 168100, 168100, ঠিক আছে। তো এটাই হলো সেই উত্তর। দেখো আমরা কিন্তু এম আর এন বসাইলে এগুলো অনেকগুলা লিখতে হবে, তাই না? তো সেগুলো না করে আমরা কি করছি, আমরা সরাসরি একটি সূত্রের মাধ্যমে নিয়ে চলে এসেছি যাতে আমরা সহজে এগুলো ক্যালকুলেট করতে পারি। তো আমরা কিন্তু এই লাইনেই সরাসরি বা এই লাইনে সরাসরি ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। হ্যাঁ, এই ক্যালকুলেশনের জন্য এতগুলো লাইন লেখার প্রয়োজন নেই। তো চলো আমরা এখন এ মাইনাস বি যদি থাকে তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি খেয়াল করো, x minus 1 by x, তাই না? তো এর জন্যে আমরা আগের সূত্রগুলো মানে কোনো সূত্র এখন ব্যবহার করব না আপাতত। আমরা কি করব, এই যে x minus 1 by x আছে ইকুয়াল 3, আর এখানে কি এক্স স্কোয়ার এর 1 বাই এক্স স্কোয়ার, রাইট? তো এটা যদি এ মাইনাস বি ধরি, এটাকে হোল স্কোয়ার করলে কিন্তু x square plus 1 by square আমি পাই। তো ধরো এটাকে আমি হোল স্কোয়ার করলাম, তাহলে কি হবে, x square minus 2 into x into 1 by x plus 1 by x whole square equal 9। Then x square minus, এই দেখো এই দুটো কাটা যায়, তাহলে 2 plus 1 by x square equal 9। এখন আমার কাছে চাওয়া হয়েছে x square plus 1 by x square, তাই না? তাহলে x square plus 1 by x square সমান 9 প্লাস 2 is 11। খুবই সহজ অঙ্ক, তাই না? খুব সহজেই এই অঙ্কগুলো করা যায়। তোমরা খেয়াল করো, এখানে যদি আমি তোমাদেরকে বলি যে যদি এই x square plus one by x square পেয়েছো, তাই না? এখন ধরো আমি তোমাকে বললাম যেখানে এক্স স্কোয়ার না, এটা x four plus one by x four করো, অর্থাৎ এর যে মানটা নির্ণয় করতে বলা হয়েছে এটার পরিবর্তে আমি তোমাকে বললাম যে x four plus one by x four এই মানটা কত হবে। তো তুমি কিন্তু এই যে x minus one by x এটার থেকে এটাতে ছিল থ্রি, এরপর তুমি কি পেয়েছো যে আমরা কি পেলাম এক্ষুনি যে x square plus one by x square equal 11, তাই তো? তো সেখান থেকে এখন যদি আমি তোমাকে যদি প্রশ্ন করা হয় যে x four plus one by x four কত হবে, তো এটাকে আবার হোল স্কোয়ার করি, তাহলে x square plus one by x square whole square equal 11 whole square, then x four x square whole square, তো x four plus one by x square whole square, তো one by x four plus two into x square into one into one by x square equal 121। 11 square is 121। তো খেয়াল করো এখানে আবার এই দুইটা কাটা যাবে, তাহলে এটা ওপাশে যায়, তো x four plus one by x four is equal কত হচ্ছে 121 মাইনাস 2 119, ঠিক আছে? তো যদি তোমাকে কেউ বলে যে না x minus one by x আছে, সেটা থেকে তুমি x plus x square plus one by x square বা x four plus one by x four এগুলার মান নির্ণয় করো, তাহলে কিন্তু আমরা এইভাবে মান নির্ণয় করতে পারি, ঠিক আছে? এখন মনে করো যে এই অঙ্কে তোমাকে বলা হলো না x four plus one by x four না, x four minus one by x four, এটা তোমাকে বের করতে হবে, ঠিক আছে? তো আমরা এটার জন্যে আগে কিছু সূত্র দেখে আসি। তো খেয়াল করে এখানে x four minus one by x four আমরা কিভাবে পাবো, অর্থাৎ এ প্লাস এই যে a square plus one by x square, অর্থাৎ a square plus b square থেকে বা a plus b whole square থেকে আমাকে a minus b whole square লাগবে। ধরো আমার কাছে কিভাবে পেতে পারতাম বলো তো? দেখো যদি আমার কাছে এখানে x square minus one by x square থাকতো, ধরো মনে করো এখানে যা ধরো এ আমি একটা নাম্বার যদি পেতাম, তাহলে এই দুইটা যদি আমি গুণ করি x square plus one by x square into x square minus one by x square সমান 11 এ, তাহলে এখান থেকে আমি কি পাই a plus b into a minus b, right? Then x four minus one by x four এটার সমান কিন্তু পেতাম 11 এ, যেটাই হোক, ঠিক আছে? তো তার জন্য আমার এখন কি প্রয়োজন, যে x square minus one by x square এই মানটা জানা প্রয়োজন, তাই না? তো x square minus one by x square আমরা কিভাবে পেতে পারি?
বলো তো যে এখানে তো x minus one by x আছে, তাই না? তাহলে এখানেও যদি আবার x plus one by x পেতাম তাহলে কিন্তু হতো। তো আমি এখান থেকে মনে করো আমি নিয়ে আসার চেষ্টা করি। তার আগে চলো আমরা খেয়াল করে দেখি যে একটা সূত্র কিন্তু তার আগে আমরা দেখেছিলাম। সূত্রটি হলো a plus b whole square minus a minus b whole square equal 4ab, right? তো এখান থেকে a plus b whole square equal আমরা লিখতে পারি কি যে a minus b whole square plus 4ab। আবার একইভাবে a minus b whole square যদি আমরা লিখতে চাই তাহলে a plus b whole square minus 4ab। কীভাবে? এই যে a minus b whole square ওই পাশে নিয়ে গেলাম, 4ab এ পাশে নিয়ে আসলাম, তাহলে a minus b whole square equal a plus b whole square minus 4ab, ঠিক আছে? তো এই যে দুটি সূত্র, এই দুটি সূত্র আমরা কখন ব্যবহার করছি? দেখো আমার কাছে a plus a minus b আছে, আমার প্রয়োজন a plus b, a minus b আছে আর a b, তাহলে a plus b পাবো, ঠিক আছে? এবং a plus b R a b যদি থাকে তাহলে আমি a minus b পাবো, ঠিক আছে? তো এখন খেয়াল করো এখানে আমাদের a b কত? a b কিন্তু 1। কেন? কারণ এই যে x into one by x, এই x x কাটা যায়, থাকে 1, তাহলে a b এর মান কত? 1। এটা দেওয়া নাই, কিন্তু অঙ্কের মাধ্যমে আমরা বুঝতে পারছি a b এর ভ্যালু 1, ঠিক আছে? তাহলে আমরা এই কোন সূত্রটি ব্যবহার করবো? দেখো তো আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন x square minus one by x square, ঠিক আছে? তো x square minus one by x square প্রয়োজন, তাহলে এই সূত্র আমরা ইউজ করতে পারি, তাই না? সেটা কি? X square plus one by x square whole square minus four into x square into one by x square, ঠিক আছে? তাহলে চলো এটার হোল স্কোয়ার সমান x square plus one by x square whole square minus four into x square into one by x square, ঠিক আছে? এই যে এই সূত্র ইউজ করেছি, এই সূত্র ব্যবহার করে আমরা এটা পেলাম। সেটা যদি পাই তাহলে এরপর আমরা কি করতে পারি? দেখো তো এই যে এই অঙ্কটি মাইনাস এই অঙ্কটি, অর্থাৎ এটার মান তো আমরা জানি যে 11 স্কোয়ার মাইনাস 4, এটা এটা কাটা যায়, তাহলে 11 স্কোয়ার মাইনাস 4, তাহলে এটা কি হলো? 121 minus 4 is 117, ঠিক আছে? তাহলে 117, এটা যদি আমি ক্যালকুলেটারে দিই তাহলে এটা কিন্তু কোনো পূর্ণ সংখ্যা আসবে না, ঠিক আছে? তো তাহলে আমি কি লিখতে পারি যে x square minus one by x square সমান রুট ওভার 117, ঠিক আছে? তো আমার কাছে কি কি আসলো তাহলে? এই একটা মান আছে, এই একটা মান আছে, তাই না? তো এই দুইটা মান যদি আমি গুণ করে দিই যে x square plus one by x square into x square minus one by x square সমান 11 into root over 117, ঠিক আছে? তো কী হবে? X four minus one by x four, কারণ কি a plus b into a minus b, right? তো 11 root over 117, done, ঠিক আছে? তো তুমি খেয়াল করো, আমরা এই যেটা ছিল x minus one by x, সেখান থেকে আমরা কি কি মান পেয়েছি? প্রথমে x square plus one by x square, তারপর x square minus one by x square, তারপর x four plus one by x four এবং x four minus one by x four. তো খেয়াল করো, যদি ওয়ান বাই একটা এ হলো এক্স আর একটা যদি ওয়ান বাই এক্স থাকে, তাহলে এভাবে আমরা সবগুলোই কিন্তু পেতে পারি, ঠিক আছে? তাহলে চলো আমরা পরে আরেকটি অঙ্ক দেখি। বলা হলো x square minus four x minus one equal zero, then x minus one by x whole square equal what? তাহলে এটা থেকে ওই মানটা আমরা কীভাবে বের করবো? এর আগে তো আমরা দেখলাম x minus one by x ছিল বা x plus one by x ছিল, এখানে তো নাই। তাহলে ওই মানটা কীভাবে আসবে? খুবই সহজ। দেখো, এই যেটা দেওয়া আছে সেটা আমাদেরকে একটু এদিক সেদিক করতে হবে, এপাশ ওপাশ করে একটু পাশ চেঞ্জ করে এটাকে আমাদের যেমন দরকার তেমনভাবে নিয়ে আসতে হবে। খেয়াল করো, আমি যদি এখানে সবাইকে যদি এক্স দিয়ে ভাগ করে দিই তাহলে কি হয় দেখো তো, এক্স স্কোয়ার ভাগ এক্স মাইনাস ফোর এক্স ভাগ x minus one by x equal zero. তাহলে x square x square x কাটা যায়, x minus four minus one by x equal zero, which is x minus one by x equal four. দেখো আমাদের যেমন দরকার তেমনই পেয়ে গেছি। এখন কি, এখন বলেছি জাস্ট এটাকে হোল স্কোয়ার করতে হবে, হোল স্কোয়ার করো, 16 শেষ। আর যদি এখান থেকে বলতো যে না, এটা থেকে আমাকে x square minus one by x square বের করতে হবে, তাহলে কি করতাম? ফার্স্টে x square plus one by x square লিখি, x square plus one by x square লিখতে হবে। তাহলে কি করতাম? এটাকে আবার ভাঙতাম যে x square plus one by x square minus 2 equal 16, then x square plus one by x square equal 18, ঠিক আছে? আর যদি x plus one by x চাওয়া হতো, যে x plus one by x whole square, মনে করো এখানে মাইনাস নাই, এখানে প্লাস আছে, ঠিক আছে? বলা হলো কি যে x plus one by x whole square কত? তাহলে আমরা এখান থেকে কি পেয়েছিলাম? এখান থেকে পেয়েছিলাম যে x minus one by x equal 4। তো আমার দরকার কি? প্লাস, তাই না? তো চলো এটা কি x minus one by x whole square equal 4। তাহলে এটা a minus b whole square আছে, a plus b whole square বানাবো। কীভাবে বানাবো? A minus b whole square সমান কি দেখেছিলাম? A minus b whole square সমান a plus b whole square minus 4 a b, right? Then x plus one by x whole square minus 4 into x into one by x equal 4। তাহলে কি পেলাম? X plus one by x whole square সমান এই 4 4 কাটা যাবে, 4 পাশে গেলে হবে 8। তো এটা সরাসরি আমরা মান পেলাম 8, ঠিক আছে? তো এইভাবে একটি যদি থাকে তো সেখান থেকে আগে পরে পিছে এভাবে আমরা ঘুরিয়ে নিতে পারবো, ঠিক আছে? তো এখন দেখো বলা হলো এখন উল্টা, এখন x square plus one by x square আছে, তোমাকে x plus one by x তৈরি করতে হবে। তো আমরা এটা কিভাবে করব? আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করবো। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি? যে হ্যাঁ, a square plus b square equal a plus b whole square, যেহেতু আমাদের এ প্লাস বি লাগবে, মাইনাস 2ab। আরেকটা কি জানি? A square plus b square সমান a minus b whole square plus 2ab, ঠিক আছে? আমার প্রয়োজন কোনটি? এ প্লাস বি, রাইট? তো আমি এইটা ব্যবহার করব, ঠিক আছে? তো x square plus one by x square equal 1। তো এটার যদি আমি সূত্র বসাই তাহলে কি হবে? X plus one by x whole square minus 2 into x into one by x equal 1। তাহলে x plus one by x whole square সমান 3, ঠিক আছে? তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু কত? প্লাস মাইনাস √3, অবশ্যই প্লাস মাইনাস লিখবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এগুলো সব বুঝতে পেরেছ। অনুশীলনী 4.1-এর 8, 9 এবং 10 নম্বর সমস্যাটি তোমরা বাসায় করে নিবে এবং আগামী দিনের হোমওয়ার্ক হিসেবে থাকবে, ঠিক আছে? আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।